রাস্তা লম্বা নয় বেশি, কিন্তু যেটুকু আছে সেটুকু শুধুই গর্ত, বিশাল বিশাল, যেসব গর্তের পাশ কাটিয়ে সাবধানে এগিয়ে চলেন মানুষ। বর্ষা যত এগোয় ততবারে গর্ত, ততই বিপজ্জনক হয়ে ওঠে Kharagpur এর কেশপাল এলাকার এই রাস্তা।
রাস্তা নেই বললেই চলে, যা আছে তা হলো গর্ত। কোনো এক সময় পিচ পড়েছিল এই রাস্তায়, উঠে গিয়ে এখন রাস্তাময় কাদা। তা পেরিয়েই চলে লরি, বড় বড় ট্রাক, এমনকি অ্যাম্বুলেন্স।
টাউনের রাস্তা বা এটা হয়তো মিউনিসিপ্যালিটির রাস্তা, যদি এইরকম পজিশন হয় তাহলে মানুষ যাতায়াত কিভাবে করবে? একটা গাড়ি গেলে পেরানোর রাস্তা নেই, তাও আবার রাস্তা খারাপ, তাহলে এইভাবে কিভাবে হবে?
2011 থেকে পড়ে।
তো আপনারা কি প্রশাসনকে জানাননি?
জানিস, অনেকবার পঞ্চায়েতকে, প্রধানকে, কোনো ইয়ে নেই। ওই রেশমি ছাই দিয়ে এসে ফেলে দেয়, আবার ছাই যখন ইয়ে হয়ে যায় আবার করতে হয়।
হ্যাঁ,
কংসাবতী নদী থেকে আইআইটি Kharagpur এর পাইপলাইন বসেছিল, তখনই শেষবার কাজ হয় kharagpur গ্রামীণের কেশপালের এই রাস্তায়। এলাকাবাসীর দাবি, গত 10 বছর এখানে আর হাত পড়েনি। kharagpur বিদ্যাসাগরপুর হয়ে 6 নম্বর জাতীয় সড়কে ওঠাই হোক বা শহরের সবজি বাজার যাওয়া, এই রাস্তার ওপর নির্ভরশীল Kharagpur বাসীদের একটা বড় অংশ। কিন্তু 200 মিটার এই রাস্তা সারানোর দায় কার? কিছুদিন আগে পর্যন্ত এই গ্রাম পঞ্চায়েত ছিল বিজেপির দখলে। তৃণমূলের প্রশ্ন, বিজেপি তখন রাস্তা সারায়নি কেন?
এমপি তো 5 বছর ছিল দিলীপ ঘোষ, 5 বছরে তো 25 কোটি টাকা পেয়েছে, তখন উনি দিতে পারতেন না। এমপি ওনাদের, অঞ্চল ওনাদের, সবটাই ওনাদের ছিল।
যতদিন বিজেপির আন্ডারে ছিল ততদিন কিন্তু ওই রাস্তা মানুষের চলাচলের যোগ্য ছিল। বর্তমান এক বছর যা পরিস্থিতি দাঁড়িয়েছে, এখানে গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমএলএ তৃণমূলের, বর্তমান এমপিও তৃণমূলের। এদের সদিচ্ছা নেই যে ওই রাস্তাগুলো করবে।
কবে মেরামত হবে রাস্তা? কবে নির্ভয়ে যাওয়া যাবে গন্তব্যে? কেশপালের মানুষ এখন এই প্রশ্নের উত্তর খুঁজছেন। kharagpur থেকে ই গোপীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.